জয় বঙ্গবন্ধু, Sheikh Hasina আসবে, বাংলাদেশ আসবে, Sheikh Hasina আসবে। নয় প্রতিরোধ, এবার হবে প্রতিশোধ, এবার হবে প্রতিশোধ, আর নয় প্রতিরোধ।
আন্দোলন করে আরো ক্ষতি হয়েছে বাংলাদেশের জন্য। আগে অনেক ভালো ছিল, ছিনতাইও বাড়ছে, চাঁদাবাজিও বাড়ছে, সব কিছুই বাড়ছে। এখন কোনো জীবনের নিরাপত্তা নেই। আমাদের মা বোনেরা রাস্তায় বাইরেইব তারা ভয় পায়, কিন্তু আওয়ামী লীগ আমলে এটা ছিল না, এই ভয়টা তাদের ভিতরে ছিল না, তারা বাইরে।
ঘটনা ঘটলে আমরা কি দেখাবো না? যদি বলে যে না দেখানো যাবে না, তাহলে আমরা দেখাবো না। আরে ভাই, পুলিশ তো আওয়ামী লীগ সরকারের আমলে তেমন করতে পারে নাই। পুলিশ কি আওয়ামী লীগ সরকারের আমলে এমন করতে পারছে? করতে তো পারে নাই। এখন আমরা কেন একটা ঘটনা দেখাইতে গেলে তারা আমাদের উপর এরকম চড়াও হবে? আমি তো কিচ্ছু বলি নাই, কিচ্ছু বলি নাই। অন্যান্য সাংবাদিক কয়েকজন তারা বলতেছিল যে ভাই আমাদেরকে মারতেছে। মাসুদ ভাই, ডিসি মাসুদকে যখন প্রশ্ন করতেছিল কয়েকজন সাংবাদিক, আমি শুধু আমার ক্যামেরাটা ধরেছিলাম। এই অবস্থায় পেছন থেকে কয়েকজন আমাকে টেনে ধরলো, কনস্টেবল বললো যে ভাই সরে যান, সরে যান, দেখেন না, সরে যান। আমি ওদের কথা পাত্তাই দিই নাই। আমি ওদের দিকে ফিরে তাকায় আমি আবার আমার ক্যামেরা ডিসি মাসুদের দিকে ধরে আছি। উড়ে এসে এক কনস্টেবল আমাকে এখানে বাড়ি মারলো। কয়েকটা ক্যামেরা মানে রেকর্ড হয়েছে কয়েকটা, ওদের তো সব ঢাকা, ওদের তো নাম নাই, এখানে বাড়ি মারছে। এইটাতে আমি ধরতে ধরতে আরেকজন উড়ে এসে আমার মাথার মধ্যে ঘুষি মারছে, আরেকজন আমার ঠিক এখানে লাথি মারছে। আমি ভাই আমি কেন দেখাবো না? একটা ঘটনা ঘটলে আমার কাজ কি? আমার কাজ কি? আমার কাজ তো দেখানো, আমি তো দেখাবোই।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ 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 মুজিব, লও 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 সালাম, শেখ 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 মুজিব, বাংলাদেশ ছাত্রলীগ, নেতা মোদের শেখ মুজিব, মোদের নেতা শেখ মুজিব, বাংলাদেশ ছাত্রলীগ, গোপালগঞ্জ জেলা ছাত্রলীগ, নেতা মোদের শেখ মুজিব, নেতা মোদের শেখ মুজিব, গোপালগঞ্জ জেলা ছাত্রলীগ, মুর্শিদপুর ছাত্রলীগ, নেতা মোদের শেখ মুজিব, নেতা মোদের শেখ মুজিব, মুর্শিদপুর ছাত্রলীগ, হটাও ইউনূস বাঁচাও দেশ, Sheikh Hasina র নির্দেশ, শেখ হাসিনার নির্দেশ, হটাও ইউনূস।